ইরেজ বাড়ির পথে কি এটা?
তোর বাড়ি আমি এখন চান্দে তিন তলা বাড়ি।
এই তা তোরে কি কোনো কাজ কাম আছে?
না, আমার কোনো কাজ নাই, এই যে আমি ফোন টিপছি।
তোর কোনো কাজ আছে?
না, কোনো কাজ কাম নাই।
তোর?
না, আপাতত কোনো কাজ নাই।
ও তো তাহলে চল তো একটু, বাপ বললো যে বিসিলির পালাটা দিতি, চল তো যাই একটু বিসিলিটা পালা দিয়ে আসি।
আমার ঘরে বাজার নাই, বাজার করতে যেতে হবে, আমি গেলাম।
ওহো, আমি তো যেতে পারবো না নে, আমার বাড়ি আছে বান দিতে হবে আজকে, গেলি পারে আমার বান না দিলে পারে আমার বাপ ঠেঙা লাল করে দিবি নে।
ওহো, আমি তো আজ যাতে পারবো না, আমার তো গ্র্যান্ড মাস্টার ধরতে হবে। আমি গেলাম, আমার ফ্রি ফায়ার খেলতে হবে, নাহলে হবে না।
তাহলে আর কি করা, কেউ যখন যাবে নি, একা একা তো আমারও বিসিলি পালা দেওয়া সম্ভব না। যাই দেখি একটু মাল খাওয়ার লাইন টাইন করা যায় নাকি।
কি মাল কথা কথা শুনলাম মনে হলো, বাজার পরে গেরবো নাকি মাল খেয়ে আসি।
হ্যাঁ, মাল খাওয়ার কথা বললাম না, এই বান পরে দেবেন, বাপ যা বলার বলবেন, আগে যাই মাল খায় আসি।
আরে মাল খাওয়ার কথা আমার শুনলাম মনে হলো না। আরে গ্র্যান্ড মাস্টার পুষ একদিন না দিলে কি হবে, যা মাল খেয়ে আসি আগে।
হ্যাঁ ভাই, লাইন করো, লাইন করো, লাইন করো।
লাইন করো, লাইন করো, লাইন করো।
তাহলে আর কি, দাঁড়া লাইনটা করিনি, দেখি কয় টাকা লাগে না লাগে। হ্যাঁ ভাই, ওই আছে নাকি ওই যে ছোটটা? হ্যাঁ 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 ভাই, ওই যে ছোটটা, ছোটটা কত? 1200? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা তাহলে আর কি 1200 টাকা লাগবে, আমার কাছে তো কুড়ুকারা 500 হবে না, তো তোরা আজ 700 টাকা দে, লাইনটা করি।
শালা টেকা যে কোথায় গেল, টেকা যে পথ চোখে দেখছি নি।
এবার টেকা পয়সা নাই, টেকা জ্বালায় পথ থেকে দেখছি নি, বাপও টেকা দিচ্ছে না, বুঝলাম না টেকা আবার দেখি চলা যায় কেমন করে এখন চলবো, টেকা পয়সা তো আমার কাছে কিছুই নাই।
ভাই আমার কাছে তো টাকা নাই, ওই যে ফ্রি ফায়ারে নতুন বান্ডিল আছে ওইটি বাইর করলাম, আজকে এই খরচ করলাম। ভাই আজকের মধ্যে তুমি খাও, আমি দেখবো না।
তাহলে আর কি, আমার কাছে 500 আছে, আমি দেখে 500-তে লাইন করি, তাহলে তোরা চলে যা।
ও টেকা না থাকলে বন্ধু চেনা যায়, তাছাড়া বন্ধু চেনা যায় না। বন্ধুর বেলায় টেকা থাকলে বন্ধু, আর টেকা না থাকলে শত্রু, তাই না?
আজ টাকা নাই বলে তুইও গেলি চলে।
তুই কিছু বল, তুই আবার চুপ করে থাকলি কে?
কি করবো ভাই, বাপ তো টাকা পয়সা দিচ্ছে না, আজকে তো লাইন করো, সামনে দেখবো না।
তাহলে আর কি, তোরা তো টাকা দেবে নি সেটা বুঝতেই পারছি। তাহলে চল দেখি মালটা নিয়ে আসি, প্রসেস করি, চল হাট।
গেলাম ভাই।
এই মনে হচ্ছে চান দিয়ে আসি রে, খুব ভালো লাগে।
কিরে আকাশ কোনতে আসলে? আকাশ তো নামছে মনে হচ্ছে, রাস্তাঘাট করে।
কিরে বাড়িতে জাতি বেরবন তো কিরে, কি রে বাড়ির পথে কি এটা, কি রে আমার ওয়াল দিল কিটা একদিনে? ওয়াল হেঁটাবো কোন এই এই ওয়াল তো এই হেঁটেও না, কি এটা, এই যা, এই দুই তিন চার শালা আরে বাড়ির কাছে জল দিল কিটা, যে দেয় দিক, আমি এখানে শুয়ে থাকি। হ্যাঁ
কি রে ফোন কোন গেল? ফোন ফোন কোন গেল? দেখি তো একটা ফোন দি দেখি। হ্যালো, ফোন যাচ্ছে না কে? হ্যালো, আমি আবার হ্যালো বলছি, ফোনই তো ধরিনি এখনো। না ফোন টোন তো যাচ্ছে না। ও ফোন যেখানে যাক গা, আমি একটু চান্দে থাকি, ভালো লাগবে না।
না নারকেল কি খাতে বেরোলাম না আজকে, কখন দিক উঠিয়ে যাচ্ছে, উঠতে পারছি না, এত বড় হয়ে গেছে গাছ। ধুর, আমি নারকেলই খাবো না।
আমার এই এই কিটা রে, কিটা রে, এই কিটা রে, এই কি হয়েছে রে তোর?
আমার ভাই কি আপনি?
আরে চাচাক যদি ভাই বলে হইলো কি, তাহলে কি সহ্য করা যায়? এই হ্যাঁ যাইরে মাল খেয়েছে, মাল খেয়ে হয়তো আমাদের ওটাও খাইছে, যাইরো যদি খাই মাল না, এ তো দাঁড়া থাকাও তো বিপদ দেখছি। যার পড়ি মরে গাজা দেখি সেই আমার যাইরো কোন জায়গায় আগে খুঁজি আনি। এক যাইরো তো এদিক মাল খেয়ে থাকলো পড়ি, কারণ আমার এই জাইরোটা যে কোন জায়গায় আছে বা, আর আমার এসে জাইরোটার মতোই তো লাগছে। ও কি করছে ওখানে দেখি তো, কি করছে কি ওই জায়গায়?
ও চাচা আমাকে একটু ধরো তো, আমাকে একটু ধরো তো চাচা।
হ্যাঁ কি বললো বাপে বলছে চাচা আগে তুইলি আনি, তারপরে ওক দেখছি। এই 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 কি হয়েছে রে তোর?
হ্যাঁ হ্যাঁ চাচা,
কি হয়েছে তোর, কি হয়েছে?
হ্যাঁ চাচা কি বলছো?
হ্যাঁ আবার ওরে চাচা বলে তো সহ্য করা গেল না।
ও ফুপ্পা, না ফুপ্পা আমি মাল খাইনি ফুপ্পা।
আরে অবস্থা,
ওরে ভাই আমি মাল খাইনি ভাই, ভাই আমি মাল খাইনি
এই আরে আরে অবস্থা, এই যে বাপে বলতে রে ভাই, এই হারামজাদা, এই হারামজাদা,
ভাই, আমি মাল খাইনি ভাই। ও ভাই, হ্যাঁ ভাই,
এই তুই কি ভালো হবে নি? জীবনেও ভালো হবে নি কে? তোর জ্বালায় জ্বালায় এই গ্রামে তো মান ইজ্জত নিয়ে থাকা গেল না, কবে ভালো হবে কে? হ্যাঁ, আর ওটে ওটি দাঁড়া, ওটি দাঁড়া, ওটি।
হ্যাঁ ভাই, কি হয় ভাই?
এটা তো সহ্য তোর মতন ছেলে আর আমার দরকার নাই। তুই যেই গর্তেই ছিলি সেই গর্তেই যা, তুই যা, তোর মতন ছেলে আর আমার দরকার নাই, তোকে আর আমার দরকার নাই। তুই আমার বাড়ির যদি আইসিস, আজ তোর কপালে দুঃখ আছে, আজ আসিস তুই বাড়ির আসিস আজকে।
তোর বাড়ি, তোর বাড়ি, আমি এখন চান্দে তিনতলা বাড়ি, তুই আমি এখন তোমার ভাঙা বাড়ি যাবো না। তোর বাড়ি এখন আমি চান্দে। হ্যাঁ।